কিভাবে তিনটি দেশ মিশর আক্রমণ করেছিল এবং লজ্জিত হয়েছিল। ঘটনাটি ছিল উনিশশো ছাপ্পান্ন সালের, যখন ইসরায়েলের একটি চতুর পরিকল্পনা করেছিল মিশরে আক্রমণ করা। তারপর ব্রিটেন ও ফ্রান্স সহিংসতা থামাতে এগিয়ে আসবে। কিন্তু আসলে এটি ছিল এক ভুয়া নাটক। এই তিনটি দেশ একসঙ্গে ষড়যন্ত্র করেছিল মিশরের সুয়েজ খালের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। উনত্রিশ অক্টোবর ইসরায়েলি প্যারাট্রুপাররা মিশরের গভীরে নেমে পড়ে। পরের দিনই ব্রিটেন ও ফ্রান্স শান্তির আহ্বান জানায়। কিন্তু আটচল্লিশ ঘণ্টার মধ্যেই তাদের যৌথ নৌবাহিনী খালে অবতরণ করে। সব কিছু পরিকল্পনা মতোই চলছিল, যতক্ষণ না খবরটি দুই রাষ্ট্রপতির কানে পৌঁছায়, অর্থাৎ আমেরিকার রাষ্ট্রপতি এবং রাশিয়ার রাষ্ট্রপতি। আমেরিকানরা প্রচণ্ড ক্ষুব্ধ হয় এবং ভাবে এতে মিশর রাশিয়ার দিকে ঝুঁকে যেতে পারে। অন্যদিকে রাশিয়ানরাও আতঙ্কিত, তারাও ভাবতে থাকে যদি মিশর এবার আমেরিকার দিকে যায়। আমেরিকা হুমকি দেয় ব্রিটেনের অর্থনীতি ধ্বংস করে দেবে, তাদের মুদ্রা পাউন্ড বাজারে ছেড়ে দিয়ে। অন্যদিকে রাশিয়া হুমকি দেয় লন্ডন ও প্যারিসে পারমাণবিক হামলা চালাবে। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় অপমান। ব্রিটিশ প্রধানমন্ত্রী ইডেন লজ্জায় পদত্যাগ করেন। আর তিনটি দেশই বাধ্য হয় যুদ্ধ নয়, ফিরে যেতে নিজ নিজ ঘরে।